মনে হচ্ছে লজ্জাবতী পাশের গাছের মতন। এটার হলো পাতাগুলো সব কোকড়া লাগিয়ে আছে। এই গাছটা আবার ভালো আছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে বাড়ি ৮ জাতের যে টমেটোর প্রজেক্টটা আছে সেইটা দেখাচ্ছি। তো বাড়ি ৮ জাতের টমেটো এর আগেও আমি চাষ করছি, আগাম জাতটা। তো মোটামুটি খারাপ না, মার্কেটে মোটামুটি এটার চাহিদা ভালো গেছে, টমেটোর সাইজ ভালো হওয়ার কারণে এটা চাহিদা ভালো। কিন্তু এটার প্রবলেম হলো, আমি হলো ঘুরে ফিরে ওই একটাই প্রবলেম পাচ্ছি, সেটা হচ্ছে এটার পাতা কুকড়িয়ে যায়। এই যে টমেটো আছে, পাতা কুকড়িয়ে যাচ্ছে। এই যে ফুল আছে, আবার ফুল ধরছে কিন্তু পাতা কুকড়িয়ে যাচ্ছে। এই যে এটা শুধু খালি ফুল দেখতেছেন, এই যে ফুল, কিন্তু সমস্যা এটা হচ্ছে পাতা কোঁকড়ানো রোগটা এর বেশি হয়। এবং এটার জাতটাই কি এই এরকমই, না হলো এটার কোনো মানে কি, এখানে আমি অনেক কিছু স্প্রে করছি, যাকে দেখাইছি যে পরামর্শ দিছে সেই ঔষধ এনে আমি হলো স্প্রে করে দিছি। তো যা আছে সেরকমই, এটার যে কোনো মানে ভালো হবে এটার কোনো আমি হলো কিছু, এই দেখেন টমেটো মোটামুটি খারাপ না, ভালোই ধরছে। কিন্তু সমস্যা ওই একটাই, সেটা হচ্ছে এটার পাতা কোঁকড়ানো রোগটা একটু বেশি মনে হয় হয়। এই যে পাতা কোঁকড়ানো, কিছু কিছু গাছ আবার মাশাআল্লাহ ভালো আছে, এটার হলো পাতা কোঁকড়ানো হয়নি। যেমন হলো এই গাছটা, এই গাছটা অনেক ভালো, এই যে, কিন্তু বাকি গাছগুলো এই যে দেখা যাচ্ছে টমেটো ধরছে ভরপুর, কিন্তু পাতা কোঁকড়ানো। এই যে এটারও সেম, এই গাছটারও সেম, এইটারও একই অবস্থা। ম্যাক্সিমাম গাছেই হলো এই অবস্থা। এই যে যদি দেখাই, ম্যাক্সিমাম গাছ মনে হচ্ছে লজ্জাবতী পাশের গাছের মতন, এটার হলো পাতাগুলো সব কোঁকড়া লাগিয়ে আছে। এই গাছটা আবার ভালো আছে, এই যে, কিন্তু বাকিগুলো হচ্ছে পাতা মোকড়ান, একদম পাতাগুলো উপর দিয়ে মোচড়াই ধরে আছে। এখানে যে আপনি কোনো পোকার উপস্থিতি দেখবেন সেটাও নেই, যে থিপস পোকা এখানে কোনো আক্রমণ করছে বা পাতা চষে খাইছে সেরকমও কোনো কিছু বোঝা যাচ্ছে না। এখানে কোনো পোকার কোনো অস্তিত্বই নাই যে এখানে কোনো পোকা আছে, বোঝা যাচ্ছে না যে এখানে কোনো পোকা আছে। কিন্তু এটা প্রবলেম, এই প্রবলেম হচ্ছে পাতা উপরের দিকে হলো এইভাবে মোচড়া দিয়ে থাকে।
এটা কোনো পোকা যে কোনো আক্রমণ করবে বা এটার থিপসের কোনো উপস্থিতি আমি পাই না। এই গাছটা আবার এই যে মোটামুটি ভালো আছে, খারাপ না। এই যে দেখতে হচ্ছে এই গাছগুলো আবার কুকড়ে যাচ্ছে। এখন দেখা যাক এটার যদি কারো যদি এই বাড়ি আট জাতের টমেটো, গ্রীষ্মকালীন টমেটো সম্পর্কে কোনো ভালো এক্সপিরিয়েন্স থাকে বা এটার সম্পর্কে কোনো কিছু জানা থাকে যে এটা কি রোগ না আসলে এটার কি সমস্যা, আমাকে যদি একটু আপনারা জানান তাহলে আমি এটার হয়তো যথাযথ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।